মুনের ব্যায়ামের ক্লাসে এসেছি। ওদের কয়েকদিন পরে তো কম্পিটিশান আছে, ওই কম্পিটিশানের ব্যায়ামগুলোই স্যার দেখছে।
দেখবি না, যে দেখবি সে পড়ে যাবি।
কিছু সময় ব্যায়াম করানোর পরে প্রত্যেকবারই প্রত্যেক দিন দেখে কম্পিটিশানের মতো করে যেভাবে কম্পিটিশান হয়।
হ্যাঁ করবে তো, ছেড়ে দাও। কাউকে দেখবে না, হাতটা এরকম পাশে রাখবে, সামনে যাচ্ছে কেন? পাশের দিকে। একে দেখছিস কেন? এরা তো অন্য আসন করে সামনে দেখ, ভালো। ওই বসে বসে আছিস আর বৃক্ষাসনটা একবার দেখে নে, যদি ভালো হয়েছে। এটা সামনে চলে যাচ্ছে, এটা পাশের দিকে হবে, ছেড়ে দাও। তোমাদের আর আরো একটা আসন বাকি, নিজের পছন্দ মতো আসন শুরু করো। সোজা হও, সোজা বস, মুখ তোলো, মুখ তোলো, ভেরি গুড, ভালো হচ্ছে সবাই। জিভ বের করলে হবে না। এদের আসনটা দেখে এরকম এক ঠিক করতে হবে। বুঝলি, বডিটা সোজা করো, ছেড়ে দাও সবাই। ঈশিতা, ওই আসনটা কোন দিকে ঘুরে হয়? সামনের দিকে ঘুরে হয়। কর, চলো সামনের দিকে, ওকে ব্যাগটা দেখা বন্ধ, ছেড়ে দাও। চল সামনের দিকে তাকা, ওর মুখ তো ভালো, মুখ তো, পেছনটা উঠে যাচ্ছে বেশি।
নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সবজি কাটতে বসে পড়েছি। আজ তো মুনের ব্যায়াম আছে, ওই ব্যায়ামে গেছিলো, চলে এসছে, ওই যে কথা বলছে শোনা যাচ্ছে। আর আমি এদিকে রান্না হবে এই জন্য সবজি কাটছি। একটু এই পটল কেটেছি, আর এটা আমাদের দেশি ওল, আর একটু আমাদের এই যে রাঙা আলু হয়েছে, এই যে আমরা লাল আলু বলি গ্রামের দিকে, এই লাল আলু হয়েছে, দেখুন সুন্দর হয়েছে একদম। এবছর গুড়মি নেই, সব লাল আলু হয়েছে। একটু লাল আলু দিয়েছি, একটু ডাঁটা দিয়েছি, ঝোল হবে।
কি গো চলে এলে ব্যায়াম থেকে? ওরে বাবা, ভালো ব্যায়াম হয়েছে? আচ্ছা যাও, চেঞ্জ করে নাও যাও।
মুনের ব্যায়ামের ক্লাস থেকে এসে রান্না বসিয়েছি। মা সমস্ত সবজি কেটে ধুয়ে তারপরে চাল টাল সব ধুয়ে হাঁড়িতে ঢেলে রেখেছিল। আমি এসে একটু ওই উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি।
হাতি মাথায় ঠাকুর বলে।
হুম, হ্যাঁ ঠিক হয়েছে গো, দারুণ হয়েছে তো, দারুণ, ঠিক আছে।
ভর দুপুর কি রোদ।
আমি সামনে বসে।
আচ্ছা, দুপুরবেলা বেরিয়েছি, এখন বাজে সাড়ে বারোটারও একটু বেশি হয়ে গেছে হয়তো। মুনকে স্নান টান করিয়ে বেরিয়ে পড়েছি, নিচে বেরিয়েছি। আর ওই যাচ্ছে একটু পাশের গ্রামে মিলির বাড়িতে, ওদের আজকের গৌরাঙ্গ পুজো হচ্ছে। কালকের রাতে ফোন করেছে, সবার নেমন্তন্ন ছিল, মাকে তো বিশেষ করে যেতে বলেছিল। মা ওরম ভাবে যায় না কোথাও, আবার একটু দূরে আমাদের বাড়ি থেকে। আর ওদের পুজো হচ্ছে। আবার পরেও ফোন করলো, আজকে দুবার ফোন করেছে। আর এই জায়গাটা কত সুন্দর লাগছে, দুদিকে তো গাছ আছে, রাস্তার দুদিকে ছায়া, প্লাস হাওয়া প্রচুর আছে, আর ধান গাছ, মাঠ মাঠ, এই মাঠটা পুরো একদম দেখো কোথাও ফাঁকা নেই, সেই এর মতো বর্ষাকালের মতো চাষ হয়েছে যেন। আমরা যাই।
আছে মানে গাছের নিচে হাওয়া হচ্ছে না বেশি, তাই জন্য।
চৈত্র মাস শেষ হয়নি এরকম, বাবা বাবা কি রোদ। বলতে বলতে আমরা চলে এলাম। যখন এসেছিলাম সবে এই ধান গাছগুলো, সেবারে এসেছিলাম আগেবারে, ধান গাছগুলো সবে রোয়া হয়েছে, এখন ধান হয়ে গেছে। আর ওদের বাড়িটা ওই যে দূরে দেখা যাচ্ছে। এই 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 মাঠ, মাঠের ভেতর দিয়ে রাস্তা আছে, মনে নামো, এই রাস্তা দিয়েই যাব। ওই যে বাঁশ, বাঁশ লাগানো আছে।
আর ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই দিকটায় নদী বাঁধ। চলো, মুন চলে যাচ্ছে, মুন রাস্তা জানে, এবারে বুঝে গেছে যে কোথায় যেতে হবে। দাঁড়াও,
ব্যাগ নাও নি, ব্যাগ।
আমার গরুকে জল দেখাতে হবে, চলে আয়, চলে চলে আয়।
হ্যাঁ এগুলো তো ইয়ে হবে মাছ, পাশাকাটি পাশাকাটি, হ্যাঁ পাশাকাটি পাশাকাটি। হুম, এখানে সাউ লাগিয়েছে।
এই যে ছোলা কচু গাছ এইভাবে লাগিয়েছে, যখন জল হবে তখন বড় হবে, আর ওই গোড়াটা আরো বড় হবে। এরকম ভাবেই লাগাতে হয়।
মাঠে যেতে পারবে কি? যাওয়া যাবে কি জানি, চলো দেখি একবার।
হ্যাঁ চলো দেখি।
যাবো আমি যেতে।
হ্যাঁ নিশ্চয়ই যাই, মিলিরা তো যায় নিশ্চয়ই। কোনো দাঁড়াও আমরা যাই, শর্টকাট রাস্তা।
এটা শর্টকাট।
ওই সবাই নিমন্ত্রিতরা আসছে, একে অপরকে বলছে কি রে যাবি না যাবি না, আচ্ছা হ্যাঁ যাও, আমার শাশুড়ি বেরোচ্ছে এই করছে। বলছে আমি আমরা গিয়ে গরুর জল দেখাতে হবে।
এদিকে না গো,
গ্রামের দিকে এইসব কাজগুলো থাকে, তেমন কাজ থাকে। এই তো এদিক দিয়ে।
আসো আসো এদিক দিয়ে। ওই তো শুকনো আছে, এদিক দিয়ে সোজা চলো। ওই তার দাদার বাড়ি ওখান দিয়ে।
হ্যাঁ গ্রীষ্মের সময় চারিদিক শুকনো, শুধু ওই ধান চাষ হয় বলে এখন এই মাঠ টাটগুলো ঘেরা হয়ে গেছে, না হলে আমরা যখন স্কুলে যেতাম এরকম মাঠ দিয়ে চলে যেতাম গ্রীষ্মকালে। এদিক ছেড়ে যাবে না,
চলো এদিক দিয়ে চলো, তার বাড়ির দিকে চলো।
আচ্ছা হোক এদিক দিয়ে যাবে, ভালো তো লাগে এইসব তো মজা।
সাপ আছে দেখে যাও,
দেখে যাও, রাস্তা পেয়েছো তুমি?
সাপ আছে এখানে, দেখে যাও, সাপ আছে।
দেখে যাও দেখে যাও, যেতে তো ভালো লাগছে, আবার বিপজ্জনক তো কিছু আছে।
না সাপ আছে এখানে। হুম,
এইগুলো সেই বিউ মুগ না, মুগ গাছ মাঝে মাঝে হয়েছে।
এগুলো মুখ গাছ। বিড়ির ডাল পরে হয়, মানে বর্ষাকালে,
বিড়ির ডাল আরো পরে হয়। হ্যাঁ সেই শীতের আগের সময়।
ওই বর্ষা বর্ষা থেকে মেরে দেয়।
মিলিকে ফোন করতে হবে তাহলে দেখি। যে লঙ্কাগুলো শুকানো হচ্ছে, এইরকম লঙ্কা শুকাতে দেওয়া হয়, পলির ওপরে দেওয়া হয়।
পরীক্ষা কেমন হচ্ছে? ভালো। দিদিমণি প্রচুর মারে না, বকে প্রচুর বকে।
কিন্তু আমাকে মানে আমাকে মানে আমাকে বকতে পারে না।
বকে না, পারে না, বকার মতো কাজ করি না, ওর জন্য বকে না, তাই তো? চিন্টু অর্ণব,
এই যে ঠাকুর,
চিন্টু খারাপ নাম। আর পাড়ায় সব লেপা কয়, কে টাবলু কয়, কে ফান্টুস কয়।
এই যে মিলি, মিলির ছেলে। ও মিলি মেয়ে গাই।
মেয়ে তো ওই যে ওখানে খেলে রে।
ও
এরপর প্রচুর বড়।
আর এই যে সবাই এখানে খেতে বসেছে গৌরাঙ্গ ভোগ। এটা ফ্যামিলি পুজো, সবাই একসঙ্গেই করে। এই তো কি গো ভালো আছো? কি সুন্দর ঠাকুর, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। জোড়া গৌরাঙ্গ ঠাকুর, অনেক লোকজন এসছে খেতে। আর এই মহাপ্রভুর ভোগ খাওয়ার জন্য সবাই খুব আগ্রহ হয়ে বসে থাকে, সবাই চলেও আসে। অন্যান্য নিমন্ত্রিতরা অন্যান্য নিমন্ত্রণের সময় অনেকে না আসলেও এই ভোগ খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকে। মুনের বান্ধবী মুনের পাশে, আর সব এরা এদের সব ছেলেমেয়েরা। চলে এসো মুনু, খাবে এসো, খাবে এসো। চলো সবাই খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো, চলো। কচি বুসো, কচি বুসো, আর সেদিকে চলো, সেদিকে চলো। এদের অনেক আগের এই নিয়ম মিলির কাছ থেকে জানলাম এক্ষুনি, মানে মিলির দাদা শ্বশুরের যে বাবা ছিলেন উনি ঠাকুর তুলেছেন, উনি রাখেন ঠাকুর, মানে উনি আর বেঁচে নেই, কিন্তু ওনার পরপর ছেলে নাতি এরা রাখে, পুজো করে। আর বছরে একবার এরকম পুজো হয়, খাওয়া দাওয়া হয়। আসেনি না কি জানি।
মনে হয় খুব ভালোই।
বসবে না।
সে হচ্ছে
আরে
ওই তো ওই তো লাও
না
না কেন নেবে কেন? ওই দেখ বোন বুঝবে
দোকান। চলো কচি চলো, আমি চলো মনু আমি ঘরে যাই, চলো চলো।
না, এখন পরে যাবো, পরে যাবো।
ওই তো না, এই যে খাবে না।
আরেকটু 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 আরেকটু
হ্যাঁ আরেক আমি তো বলছি এখানে শুয়ে শুয়ে তুমি শুয়ে পড়বে যাও, তুমি তোকে শুয়ে পড়বে যাও, ওরা দুজন খেলবে।
না
বলছি বোন পালিয়ে যাবে না।
দাঁড়াও
এসেই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠাকুর দেখা হলো, খাওয়া দাওয়া হলো, ভোগ তো যেমন হয় দারুণ।
আমি দৌড়ে দেবো না না
তারপরে এসেই এখানে বসেছি মিলিদের বাড়িতে, ওই ফ্যামিলি পুজো, ওইখানে ওইদিকে বড় ফ্যামিলি ওদের, ওইদিকে বাড়িতে হয়েছে, ওখান থেকে খেয়ে এসে এখানে বসেছি।
সর সর সরছা ভাইকে সরগা
আর নদীর ধারের দিকে তো ঘর, প্রচুর হাওয়া। এসে একটু গল্প গুজব হচ্ছে, আর ছেলেরা ছেলে মেয়েরা সবাই খেলছে একসঙ্গে।
ভাইটা কোলে একটু গেলে সরকা।
মন পেয়েছে ওদের, আরো বলছে আর একটু থাকো খেলি তারপরে যাব।
বাবা
এবার তো বাড়ি যাব, আর সামনে ওই নদী বাঁধ আছে, একটু বলছি নদীর ধারের দিকে যাব, কি হয় সময় যদি হয় যাব, না হলে বাড়ি যাব।
আমার ভাইটা সরকার না, ভাইটা সরকার না,
একটু পরে যাবো, রোদটা কমুক, দিলে ওপাশ থেকে ঘুরে ঘুরে নিয়ে যাবো।
ও মা ভাইটা সরকার না, ও মা ভাইটা লেলো
জালি জাল দিবে নৌকায়।
করলে কেন?
আমাকে
এইটা তো পাখি খায়, এটা পাখি খায়, আমার মুরগি খায় কিনা দেখি তো।
হুম এগুলো খাই ভালো,
আমাকে দাও,
খায় না, খায়নি না, চলো পাখি খাবে বলে।
তাহলে মোরা খাইনি না।
আমাকে আমি না
এগুলো তো চাষ করে পাখির জন্য।
হ্যাঁ বাবা আমি কোলে দিতে পারবো না।
কোলে দাও, কোলে দাও না।
হায় ভগবান, আমার কোলে নিতে তার সঙ্গে মজা করছি রে। দু বোন হলে তাহলে কি হবে, বাপরে বাপ। ফেরার সময় একটু নদীর ধারে এলাম, একটা ঘাট পড়ে, এই ঘাটটার নাম আঠারো গাছি ঘাট। কোনোদিন তেমন আসা হয়নি, আজকে ভাবলাম যে এইদিকে আসি মাঝে মাঝে, আসাই হয় না যখন, একদিন আজকে যাওয়া যাক। কাঁকড়া আছে মনে হয়, কাঁকড়া ধরে নিয়ে যাচ্ছে। এই জলটা দেখো পুরো নীল।
জলটা দেখেছো?
এখানে এসছি গো, ওই এলে দেখলে মনে পড়ে যে না এসছিলাম। ওই দিদির বাড়ি থেকে, দিদির বাড়ির সামনে মনসা ঠাকুরের মন্দির আছে,
হ্যাঁ।
মনসা পুজো ঘাট মানে ঘর তোলার সময় এসেছিলাম। এখান থেকে আবার খেয়া টেয়া আছে, ওই জন্য মনে হয় ভ্যান ট্যানও আছে। না খেয়া এদিকে আছে।
জল খাবো।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
বাবা,
অনেক দূর চলে গেছে। আস্তে আস্তে হাওয়া এমন আছে ফেলে দেবে। কতটা নড়ছে দেখো।
আমি আটটা পর্যন্ত থাকবো কি?
আচ্ছা
একটু আর একটু।
কি সুন্দর হাওয়াতে মনে চুলটা দেখো, ডিজাইনটা হেভি হয়েছে। এই ঘাটটা দেখার ইচ্ছে ছিল অনেকদিন ধরে, বলা হচ্ছে আঠারো গাছি ঘাট, আমি বলি কোনটা কোনটা, আগে এসছি কিন্তু ওরম ভাবে মনে নেই। কিন্তু এখন যা হাওয়া হচ্ছে ঘাটটা এসে দারুণ লাগছে বসতে। জলটা পুরো দেখো, ধারের দিকে ঢেউ হচ্ছে বলে ঘোলাটে, না হলে মাঝের দিকে একদম যেন নীল হয়ে আছে। আর ওই যে ঢেউগুলো সাদা সাদা হচ্ছে, ভালোই লাগছে দেখতে।
বাবা আমাদের গায়ে করে জল দিতেছে।
চলো এবার চলো,
আমার কত সুন্দর নেই।
এবারে ফিরবো। খাওয়াটা তো খাওয়া হলো বেশ। মুন বলছে যে আর একটু সময় থাকবে, নৌকাটা কেমন দোলে দেখবে সে, ওই যে নৌকাটা খেয়া নৌকা ছাড়ছে।
আমি দুলেই তো।
দুলবে দুলবে, ওই তো দুলছে, ওই তো দুলছে, ভালো করে দেখো ঠিক দুলছে। এই সময়টা বেশি হাওয়া হয়, শীতকালে এত হাওয়া হয় না।
তো বাবা এবার দুলছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই নৌকো উঠছে।
ও বাবা, এটা
পুরো নদীর চরটা দেখো, পুরোটা গাছ লাগানো, গাছ লাগানো বা বীজ পড়ে হয়ে যায়, না লাগালে চর, চরে গাছ না থাকলে বাঁধ ভেঙে দেবে, যা ঢেউ। তো গামা গাছ সব।